জিরো বাজেটে বেডরুম সাজানোর দারুণ আইডিয়া নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। ডাইনিং টেবিল একটু উলট পালট করে নতুনভাবে অর্গানাইজিং করেছি। ডাইনিং টেবিলের একটা কর্নার মানে চা খাওয়ার উপযোগী করে খুব সুন্দরভাবে অর্গানাইজিং করে নিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক বেশি আইডিয়া নিয়ে আপনিও আপনার ডাইনিং এবং বেডরুম আমার মানে ভিডিওর থেকে শিক্ষা নিয়ে খুব সুন্দরভাবে সাজাতে পারবেন। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আজকে হচ্ছে অর্গানাইজিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো রান্নার ভিডিও আজকে আর শেয়ার করব না। ভিডিওটা আমি আমার বেডরুম দিয়ে শুরু করলাম। তো হচ্ছে এখন বেডরুম অর্গানাইজিং করব জিরো বাজেটে। তো সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাকে সাপোর্ট করবেন। আর এখন হচ্ছে বালিশ এবং কুশন কাভারগুলো ভরে নেব। তো আমার কাছে সবচেয়ে বেশি প্যারা মনে হয় বালিশের কাভার ভরতে, অনেক বেশি ডিসগাস্টিং লাগে। তো যেহেতু আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কাজে আমাকে করতে হয়। তো আমি কিন্তু পরিকল্পনা অনুযায়ী কাজ করে সব সময় আমার বেডরুম, ডাইনিং এবং কিচেন সাজিয়ে থাকি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে অনেক বেশি শেয়ারের কাজ করতে। আর যারা লাইকটা দিয়ে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আপনাদের সাথে কথা বলতে বলতে কুশন, তারপর হচ্ছে বালিশের কাভার, কোরবালিশের কাভার সব কিছু অফ ক্যামেরা অন ক্যামেরায় ভরে নিয়েছি। আর এখন হচ্ছে কমলা কালারের ভিতরে একটা বেডশিট বিছিয়ে দেব। আমার খুবই পছন্দের একটা বেডশিট। সংসার জীবনের শুরুতেই বেডশিটটা নেওয়া হয়েছে অনেক বছর, কিন্তু আমি এটাকে তুলে রেখেছি, রাফ ইউজ করি না, মাঝে মধ্যে সাজানোর ক্ষেত্রে আরই ব্যবহার করি। আর এখন হচ্ছে কুশন আর বালিশগুলো আমি সাজিয়ে নেব। তো খাটে সবসময় কিন্তু বেশি দিয়ে মানে বেশি বালিশ এবং কুশন দিয়ে সাজাইতে আমি অনেক বেশি পছন্দ করি, এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এক্সট্রা দুইটা মাথার বালিশ বেশি দিয়েছি। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ আপনাদের দেখতে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলের মানে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ধরনের ব্লগগুলো আপনারা আরও দেখতে চান তো পাশে থাকা বেল বাটনের অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে।
আর এই যে এখন দেখতে পেয়েছেন হাতে মাটিতে লাগানো একটা মানি প্লান্ট, খুবই সুন্দর গ্রো হয়েছে। এটা থেকে কিন্তু আমি অনেক ডাল কাটিং করে লাগিয়েছি। তা এখন হচ্ছে ব্যালকনি থেকে এনে দেয়াল সেলফে দিয়ে দিলাম। আর এই যে একটা মগ, এই মগটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। এটা হচ্ছে আমার ছেলের জন্মদিনের একটা গিফট। তো ও কি করেছে জানেন, সুপার গ্লু দিয়ে খুব সুন্দরভাবে মানে আটকাই দিয়েছে। তো এখন দেখা যাচ্ছে না তেমন একটা। তো আমি এটাকে সবসময় অর্গানাইজিংয়ের ক্ষেত্রে ব্যবহার করি। আর ছোট্ট স্নেক প্লান্টের মগটা এখানে রাখলাম, যেহেতু আজকে রিয়েল প্লান্ট দিয়ে দেয়াল সেলফগুলো সাজিয়ে নিয়েছি, তার জন্য স্নেক প্লান্টের ছোট মগটা দিয়েছি। আর ওই কর্নারটাই একটা সিকা মানে শখের হাড়ি রং করেছে আমার ছেলের এক ফ্রেন্ড। তো সেটা তো সবসময় আমার ভিডিওতে সবাই দেখেন, তো সেটাও দিয়ে দিলাম। এই কর্নারটা একটু ফাঁকা ফাঁকা লাগে, এতে করে মানে এই কর্নারটায় দিয়ে দিলাম পাতিলটা, অনেক বেশি ভালো লাগে। আর ওয়ার্ডরোব আর খাটের ওই কর্নারটাই মানে পর্দার পাশে সবসময় আমি এই প্লান্ট দিয়ে থাকি। তো এটা হচ্ছে আউটডোর প্লান্ট, যখন অর্গানাইজিং করি তখন আমি এই প্লান্ট ব্যালকনি থেকে নিয়ে এসে তারপরে সাজিয়ে তুলি, এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগে। চাইলে আপনারাও কিন্তু বিভিন্ন কোনায় কোনায় রিয়েল প্লান্ট দিয়ে সাজাইতে পারেন। আর এখন চলে আসলাম ওয়ার্ডরোবের উপরে, একেবারে স্তূপ হয়ে আছে, তো সব কিছু এখন গুছিয়ে নেব। তো যে ব্যাগটা আমি বাস্কেটে রেখেছি, তো সেই ব্যাগে দুইটা মশারি, তো সবসময় আমি মশারি এবং জায়নামাজ এই বক্সে রাখি, মানে এই ঝুড়িতে রাখি। আর এখন হচ্ছে একটা রিও প্লান্ট রাখবো। ওই যে ঘরের বিভিন্ন কোনায় কোনায় যদি বা ওয়ার্ডরোবের উপরে যদি গাছ দিয়ে সাজাইতে পারেন, দেখবেন নতুনত্ব একটা লুক পায়। আর হচ্ছে সিরামিকের জগে যে দুই কালারের ফ্লাওয়ার আছে আর্টিফিশিয়াল, সেটাও দিয়ে দিলাম। আর হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে আমার সবচেয়ে পছন্দের পানিতে ভেজানো মানি প্লান্ট, সেটাই দিয়ে দিলাম। ওই যে এক অংশের জিনিস অন্য অংশে নিয়ে খুব সুন্দরভাবে অর্গানাইজিং করলে নতুনত্ব একটা লুক দেয়। কারণ সব সময় নতুন জিনিস দিয়ে সাজাইতে গেলে অনেক বেশি টাকার প্রয়োজন হয়, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারে বিলং করি, তো সব সময় নতুন জিনিস দিয়ে সাজাইতে কিন্তু সম্ভব না। তো পুরনো জিনিস বা জিরো বাজেটে সাজিয়ে নেই এক অংশের জিনিস অন্য অংশে দিয়ে। গতকাল আমি এই জামা কাপড় এবং বিছানা চাদরগুলো ধুইয়ে রেখেছি, তো সেগুলো শুকিয়ে গেছে। ভিডিও শুরুতে ওয়ার্ডরোবের উপরে আপনারা খেয়াল করেছেন কিনা আমি রেখেছি, তো সেগুলো খুব সুন্দরভাবে বাজিয়ে এখন হচ্ছে র্যাকে রেখে দেব। আর আমি হচ্ছে ওয়াল ক্যাবিনেটের পাশে আমার মানে সবসময় যে রাফিউজের জামা কাপড়গুলো রাখি সেই র্যাক ছিল, তো সেই র্যাকটা আমি সরিয়ে ওয়ার্ডরোবের এই কর্নারটায় রেখেছি, ব্যালকনির পাশে, মানে পর্দা আছে পাশে। যেহেতু ব্যালকনিতে তেমন একটা যাওয়া পড়ে না, অল্প পরিমাণে যায়, তার জন্য এই অংশটুকু ফাঁকা ছিল, তো সেখানে আমি এই র্যাক রেখেছি। আর ওয়াল ক্যাবিনেটের পাশে এখন হচ্ছে পুরো জায়গা খালি হয়ে গেছে, এতে করে ডাইনিং রুমে যাতায়াতের পথ সুবিধা হয়েছে। তো মাঝে মধ্যে ফার্নিচার এক অংশ নিয়ে অন্য অংশে সাজাইলে কিন্তু নতুনত্ব লুক দেওয়ার দেখতেও ভালো লাগে। তারপরে হচ্ছে রাগটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে এখন হচ্ছে আমি পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আমি কিন্তু কখনোই ঝাড়ু দেওয়া ভিডিও আপনাদের সাথে ক্লিপ করি নাই, হয়তোবা এই অংশটুকু কীভাবে জানি রয়ে গেছে। তো যাই হোক, প্লিজ একটু ইগনোর করবেন, কারণ ভিডিওতে ঝাড়ু দেখানো আমার কাছে একদম মানে বোরিং লাগে। তো কিছু করার নাই, যেহেতু তুলে ফেলেছি। তারপর হচ্ছে ডাইনিং টেবিলে চলে আসলাম। তো ডাইনিং টেবিলে ওই যে বললাম একটা কর্নার খুব সুন্দরভাবে অর্গানাইজিং করেছি চা খাওয়ার জন্য, তো সেটা পরে শেয়ার করব। আগে হচ্ছে যে কর্নারটা অর্গানাইজিং করেছি সেখান থেকে ফ্রিজটা সরিয়ে আমি বেসিং এরিয়ার পাশে রেখেছি। তো খুব সুন্দর একটা কাপড় ফ্রিজের উপরে দিয়েছি, আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা এই ফাঁকা জায়গাটুতে রেখেছি, এতে করে দেখতে ভালো লাগে। আর একটা বাস্কেট রেখেছি। তো বাস্কেটটার সামনে মানে বাস্কেটটার ভিতরে আমি দুইটা রিয়েল প্লান্ট দেবো, মানি প্লান্ট, আর হচ্ছে ফ্রিজের উপরে আগে যে জিনিসে ছিল সেগুলো রেখে দেব। তো মানি প্লান্ট গাছ কিন্তু আমার খুবই পছন্দ। আমার প্রায় আপুরাই কমেন্টস করে যে আপু আপনার মানি প্লান্ট গাছগুলো কীভাবে এত সুন্দর হয়। তো এগুলো কিন্তু আমি ব্যালকনিতে রেখেছি, তো সেখান থেকে এনে কিন্তু অর্গানাইজিং করেছি। আর হচ্ছে একটা বক্স রেখেছি, এই বক্সে আমার ছেলের হোমিওপ্যাথি ওষুধ আছে, তো এখান থেকে নিয়ে খেতে অনেক বেশি সুবিধা মনে করে। আর হচ্ছে ওষুধের একটা বাস্কেট রেখেছি। তারপর হচ্ছে ডাইনিং টেবিলের উপরের অংশ আগের মতোই সাজানো আছে, তারপর একটু পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো এই তো, তারপর হচ্ছে ওই যে ড্রামের উপরে আমি সবসময় সুন্দর একটা কাপড় দিয়ে তারপর একটা মানে রিয়েল প্লান্ট রাখি। এটা তো সবসময় আপনারা সব ভিডিওতে দেখেন। তো একটা প্লেসমেন্ট দিয়ে তার উপরে হচ্ছে মাটিতে লাগানো মানি প্লান্ট রেখেছি। তো ঘর সাজানোর ক্ষেত্রে কিন্তু মানি প্লান্টের কোনো তুলনাই হয় না, অনেক বেশি ভালো লাগে। তো এই ফাঁকা কর্নার মানে জায়গায় কিন্তু আমি সবসময় চালের একটা ড্রাম রাখি, কিন্তু বোঝা যাচ্ছে না একটু অর্গানাইজিং করার কারণে। আর ভিডিওর মেইন পর্ব হচ্ছে এই যে এই কর্নারটায় ফ্রিজ সরিয়ে আমি চা খাওয়ার জন্য বালিশ এবং তোষক আর হচ্ছে ছোট্ট একটা টেবিল দিয়ে অর্গানাইজিং করে নেব। তো এই কর্নারটায় যদি একটা সোফা বসানো যেত তাহলে আরও ভালো লাগতো, যেহেতু আমার বাসায় সোফা নেই তার জন্য আর পারলাম না। তো ছোট একটা টেবিলের উপরে আমি সাদা একটা তোয়ালে বিছিয়ে দিলাম। আর এখন হচ্ছে শখের একটা হাঁড়িতে মাটিতে লাগানো রিয়েল প্লান্ট রাখবো। এই প্লান্টও খুবই সুন্দর হয়েছে, এটাও মাটিতে লাগানো। তো এই কর্নারটায় দিলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি এই কর্নারটা চা খাওয়ার জন্য উপযোগী করে তুলেছি। তা এখন হচ্ছে একটা ট্রেতে আমি আমার খুব পছন্দের একটা টিপট আর হচ্ছে একটা মগ রাখবো কফি খাওয়ার জন্য। তা আজ আর আপনাদের সাথে কফি খেয়ে শেয়ার করতে পারবো না, অন্য একটা ভিডিওতে শেয়ার করব, কারণ এমনিতে ভিডিও অনেক বেশি বড় হয়ে গেছে, তার জন্য আর কফি খাওয়া শেয়ার করলাম না। আর এই যে নিচে যে আমি তোষক বিছিয়ে দিয়েছি, তার নিচে হচ্ছে একটা প্লেসম্যাট দিয়েছি, আর এর উপরে হচ্ছে তোষক, তোষকের উপরে আমি মোটা একটা মানে আমার শাল দিয়েছি অনেক আগের পুরনো। আর এখন হচ্ছে খুব সুন্দর একটা বিছানা চাদর ডাবল বাস করে পেতে দিয়েছি, তো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর একটা বালিশ দিয়ে দিলাম। তো এটা সাজানোর পরে কিন্তু আমার মেয়ে এখানে বসে পড়তে অনেক বেশি পছন্দ করে। তাও অন্য একটা ভিডিওতে শেয়ার করব। ও কিন্তু এখানে বসে লিখতে নাকি ওর কাছে অনেক বেশি ভালো লেগেছে সাজানোর পরে, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর দুইটা কুশন বালিশ দিয়ে দিলাম, এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এই কর্নারটা সাজানো, চা খাওয়ার জন্য আর কফি খাওয়ার জন্য খুবই উপযোগী হয়েছে। আমার ডাইনিং স্পেসটা খুবই ছোট, ওয়াল ক্যাবিনেট আমি রাখতে পারি নাই। আমার মানে মাস্টার বেডরুমে ওয়াল ক্যাবিনেট রেখেছি। আর হচ্ছে পর্দার পাশে আমার বেডরুমের পরে হচ্ছে দরজা, সেখানে আমি একটা স্নেক প্লান্টের টব রেখেছি। এই কর্নারটায় দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমার ডাইনিং এরিয়ায় এই কর্নারটা চা খাওয়ার উপযোগী করে তোলার জন্য কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস আমার কাছে অনেক বেশি মূল্যবান, নতুন একটা ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আর আমাকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ আমার মানে মনিটাইজেশন হতে আর অল্প কয়েক ঘন্টা বাকি আছে, কিন্তু প্রচুর পরিমাণে ওয়াচ টাইম কেটে নিয়ে যাচ্ছে। তা আমি ভাবছি একদিন পর পর ভিডিও আপলোড দেব। তো যাই হোক, এখন হচ্ছে আমার বেডরুমে চলে আসলাম। তো বেডরুমের ব্যালকনি থেকে শুরু করে খাট, ওয়ার্ডরোবের উপরে, তারপর হচ্ছে পুরো রুম জিরো বাজেটে সাজানো কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। কারো না কারো ভিডিও থেকে আইডিয়া নিয়ে কিন্তু আমরা যে কোনো বেডরুম বা ডাইনিং কিচেন মনের মতো করে সাজাতে পারি। আমি কিন্তু সব আপুদের ভিডিও মনোযোগ সহকারে দেখি, কেননা কারো ভিডিও থেকে কিন্তু আমরা অনেক বেশি সাজানোর আইডিয়া নিতে পারি। তা আমার বেডরুম এবং ডাইনিংয়ের কর্নার সাজানো কেমন হয়েছে আমাকে আরও একবার বলছি কমেন্টস করবেন। সত্যি কমেন্টস করতে অনেক বেশি ভালো লাগে।
শখের হাড়ির পাশে ঝুলানো রিয়েল প্লান্টটা রাখার কারণে অসাধারণ লাগছে। আর এই যে ড্রেসিং টেবিলের পাশে হচ্ছে দরজা, তো দরজার পাশেও আমি মিষ্টি কালার আগের পর্দাগুলো দিয়েছি। পর্দাগুলো আর চেঞ্জ করি নাই, বাসার যেভাবে পর্দাগুলো ছিল সেভাবে কিন্তু ভিডিও করেছি। আর এই র্যাকটা আমি ওয়ার্ডরোবের পাশে রাখার কারণে আমার আরও বেশি ওয়াল ক্যাবিনেটের পাশে জায়গা হয়েছে। এতে করে রুম থেকে মানে ডাইনিংয়ে যাওয়ার রাস্তা আরও বেশি সহজ হয়ে গেছে। আমার কাছে হিবিজিবি যে কোনো জিনিস ভালো লাগে না, একটু বেশি পরিমাণে জায়গা থাকলে মানে চলাচল করতে অনেক বেশি সুবিধা হয়। যেহেতু আমার মেয়ে ছোট, ও মাঝে মধ্যে কিন্তু দৌড় দেয়, যদি কোনো কিছুর সাথে বেজে পড়ে যায় তাহলে একটা দুর্ঘটনা হতে পারে। তার জন্য আমি কিন্তু সব সময় খোলামেলা রাখতে পছন্দ করি। আমার কিন্তু বাসায় আরও বেশি ফার্নিচার ছিল, আমি সেগুলো বিক্রি করে দিয়েছি। আমার এর আগের বাসাটা অনেক বেশি বড় ছিল আর এই বাসাটা কিন্তু খুবই ছোট। তো আমার মেয়ে কিন্তু আজকে অনেক বেশি আনন্দ পাচ্ছে। ও আমি যখন অর্গানাইজিং ভিডিও শেয়ার করি ও অনেক বেশি আনন্দ করে, কারণ ওর কাছে নাকি বাসা সাজিয়ে রাখলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমার মেয়ের মতো কে কে কার কার মেয়ে এমন বেশি পছন্দ করে সবসময় বাসা সাজিয়ে গুছিয়ে রাখতে। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে ডাইনিংয়ের এই কর্নারটা ফ্রিজ সরিয়ে অর্গানাইজিং করার কারণে। তো এখানে বসে একদিন চা কফি খাবো আর আপনাদের সাথে আড্ডা দেব পরের ভিডিওতে। তা আমি ভিডিও ক্লিপ নিচ্ছি আর ও বারবার উকি মেরে দেখছে যে ভিডিও করা শেষ হয়েছে কিনা। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যাতে সব সময় সুস্থ থাকে। আমিও সব আপুদের বাচ্চা, স্বামী এবং সংসারের জন্য দোয়া করি, সবাই যাতে সবার সংসারে অনেক বেশি সুখে শান্তিতে থাকতে পারে। কারণ দোয়া হচ্ছে এমন একটা জিনিস, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে থাকলেও কিন্তু দোয়া করা যায়। দোয়া হচ্ছে ভাগ্যলিপির প্রধান কারণ। দোয়ার মাধ্যমে কিন্তু একজন মানুষের ভাগ্য পরিবর্তন হতে পারে। আর ফ্রিজের উপরের অংশটা কিন্তু দেখতে আরও বেশি অসাধারণ লাগছে। তো হ্যাঙ্গিংয়ে একটা তোয়ালে রেখেছি, মানে বেসিন এরিয়ার, তো সেটা একটু হাত মুছতে কষ্ট হবে, যেহেতু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা রাখার কারণে তোয়ালেটা একটু পিছনে পড়ে গেছে। আর কিচেনে যাওয়ার এই হচ্ছে দরজা, ছোট টেবিলের পাশে। তো অনেক বেশি জায়গা আছে ডাইনিংয়ে চলাচল করার মতো। আর আমার ডাইনিংয়ে তো একটা ওয়াশরুম আছে অনেক বড়, সেটা শেয়ার করলাম না। আর আমার ছেলের বেডরুমের পরে কিন্তু ফ্রিজ রেখেছি নতুনভাবে অর্গানাইজিং করে। তো আমি কিন্তু A to Z আপনাদের সাথে শেয়ার করেছি।